প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন অবস্থান করছি পল্লবী থানায়। পল্লবী থানায় তার পতনের পর এই থানার এই অবস্থা দেখেন। থানার ভিতরে অসংখ্য মোটর সাইকেল ভাঙচুর, গাড়ি ভাঙচুর, থানার গ্লাস ভাঙচুর।
ছাত্ররা এগুলি কিছুই করে নাই ভাই। এগুলি যে কোনো টোকাই ফোলাপান বাইরের কোনো যারা এগুলি করে এগুলি দেশের শত্রু। সম্পদ ধ্বংস করবো কেন? এগুলি সরকারের সম্পত্তি আমরা ধ্বংস করার জন্য এগুলি করছি।
আসলে কোনো ছাত্রই করতে পারে না, এটা হচ্ছে বহিরাগত কিছু লোকজন যারা অতি উৎসাহিত, তারাই এগুলা ভাঙচুর করেছে। এটা আমাদেরই সম্পদ, আমাদের দেশের সম্পদ, এটা আমাদেরই একটা সম্পদগুলো, এগুলো আমাদেরই। এখন এগুলা কোনো ছাত্রই ভাঙতে পারে না। আমাদের আন্দোলন সবসময় সঠিক ছিল। এগুলা বহিরাগত কিছু লোকজন ভেঙে ভেঙে ফেলছে। তৃতীয় পক্ষ এখান থেকে থানা অথবা বিভিন্ন পুলিশ থেকে শুরু করে সবার উপর আক্রমণ করেছে। এখানে কোনো ছাত্রই জড়িত ছিল না।